তো এই বোতলটা আমার শাশুড়ি গ্রাম থেকে পাঠাইছে, এই ডিব্বাটা দুধের সাথে। আর এটা আমরা বাড়িওয়ালাদের ফার্ম আছে, তো প্রতিদিন এখানে দুধ নিয়ে আসে, তো বাড়িওয়ালাদের থেকে রাখছি। তো এই দুধটা আর এই দুধটার ভিতরে পার্থক্য দেখেন, যেটা আমার শাশুড়ি দিছে দেশ থেকে, তো এটা হচ্ছে অরিজিনাল দেশি গরুর দুধ, যার কারণে এটা কি সুন্দর লাল, আর এটা জাল দিলেও মানে কি সুন্দর একটা সরপরে উপরে, আর এটা টেস্টই অন্যরকম। আর এই দুধটা জাল দিলে খারাপ না, অরিজিনাল গরুর দুধ, কিন্তু ওইটা জাল দিলে এতটা লাল হয় না, অতটা সরও পড়ে না। তো আমি ক্যামেরায় দেখা যাচ্ছে কি না, যার কারণে আমি আবার ঢাইলা দেখাইতেছি যে এই দুধটা কি সুন্দর, অনেক লাল। এটা দেখতে দেখা যাইতেছে এটা ফাইটা ফাইটা গেছে এরকম দেখা যাচ্ছে, হয়তো বা আপনারা দেখলে মনে করবেন যে এটা হয়তো বা ফাইটা গেছে, কিন্তু না, এটা ফাটে নাই। এটা বরফ বরফ থাকার কারণে আমি মানে বরফ বরফ থাকতে অনেকটা ঢাইলা নিছি, যার কারণে এরকম দেখা যাচ্ছে। জাল দিছি পরে খুব সুন্দর হয়ে গেছে। এই যে দুইটা, এই যে এখন স্পষ্ট বোঝা যাচ্ছে যে দুইটা দুই রকম।